ও আমার আপ্পা রে ও আমার যুবক ভাই আপনার আশেপাশের আত্মীয় স্বজন গ্রামের মানুষ যারা তাদেরকে দেখলেই প্রথমে আর আপনার এলাকার মানুষ দেখলেই দৌড়াইয়া মুখ তার মূর্ষা দিয়ে অন্য দিক দিয়ে ঘোরাইয়া চলে যায় কথা বলেন কথা বলেন এক জায়গায় থাকলে ঝগড়া পেশাদ মারামারি কাটাকাটি হয় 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 না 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 তাই বলে বলেছেন নবীজি বলেছেন তোমরা এই ঝগড়াটা এই মারামারি টারে তোমরা অনেক দিন পর্যন্ত জিয়া রাখবানা এই মারামারি টারে যদি অনেক দিন পর্যন্ত জিয়ারা করে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হবে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হলে বোধহয় তোমরা জাননাতে যাইতে পারবে না আত্মীয়তার সম্পর্ক নষ্ট করলে তোমরা জাহান্নামে যাইতে হবে ঠিক কিনারে ভা তাইলে এই এলাকায় যারা পাড়া প্রতিবেশী দূর থেকে যারা আসছে এর পাইলে মনে হয় সালাম ধিতো না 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 বাড়ির মালিক বারাঠিয়া সালাম দিব কেমন এটা কি হয় নাকি হয় নাকি কথা গয়না রে এই কথা বলে নানা বাড়ির মালিক ঘরাদের সালাম দিলে সম্মান যায় হ্যাঁ সম্মান যায় না আরে শৈলজোরার মানুষ শুনুন মনোযোগ দেন আমার নবীজি রাস্তা দিয়ে যাইতেন আমার নবীজি রাস্তা দিয়ে গেলে ছোট কেউ সালাম দিতেন আমার নবীজি রাস্তা দিয়ে গেলে শত্রুরে পাইলেও সালাম দিতেন যেটা নবীরে দেখতে পায় না ওইটারও মুসকে হাসি দিয়া বলতেন কেমন আছেন চাচা কেমন আছেন ভাই বলে সম্বোধন করতেন জুড়ে জুড়ে কন্যা সুবাহান আল্লাহ নবীর আদর্শ থেকে আর যারা নিজের সুন্নি দাবি করবে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে দাবি করবে এরা সুন্নি নয় সুন্নি নয় এরা ভণ্ড প্রতারক ঠিক কি না নবীর আদর্শ সালাম দেয় আর এর আদ নবীর আদর্শের কোন লেশ পরিমাণও তার কাছে নাই হাই হাই এবার বলেন ভাড়াটিয়া মালিককে সালাম দিলে সম্মান যাবে যেহেতু এখানে মালিক ভাড়াটিয়া উভয় পক্ষই আছে সেহেতু এইভাবেই বয়ানটা দিতেছি আপনাদের কষ্ট হইতেছে মনে হয় রাগ করতেছেন গুসা হইতেছেন এই বেডা মনে রাগ করছে লেগে जाएगा হ্যাঁ আইবো আইবো না হাই হাই আরে হাট বাজারে ঠিকি গেলাম আরে অলিপুরে ঠিকই গেলাম মাহফিলে তো আইলা না মুসলমানের সন্তান হই আরে মুসলমানের পোলা রে মাথায় টুপি দিলা মুসলমানের সন্তান হয়ে মহিলারে কইছি পুরুষরে কইছি পোলা করে কইছি বেডাইনরে কইছি হেরারে কোয়ার দরকার আছে না নাই খাই আইছি আমি হেরারে কইলে কোনো সমস্যা নাই কথা বলেন না খাইলে ভেজাল আসি আল্লাহ জানে হেরা মারতে চাইলে আমরারে ওয়ান সেকেন্ডের ব্যাপার কথা কথা বেশি না বেশি না বেশি না ওই গ্লাসের পানিতে আর তরকারিতে এক ফোঁটা বিষ দিয়ে রাখবি খাইবেন জাগা ছিলি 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 মইরা থাকবে কথা বলেন কথা বলেন সেই জন্য খাওয়া দাও কইরা এখন এর কইলে অসুবিধা নাই আরে হাড়ি বাজারে ঠিকই গেলাম আহা মার্কেটেতে ঠিকই গেলাম পর্দা তুমি করেলা না আরে নামাজ তুমি পড়েলা না মুসলমানের বউ হইয়া বেডি বেদি রে নামাজ তুমি পড়লা না ঠিক কিনা রাস্তা দিয়ে আটলে বেশি না আমদার এলাকার কথাই কই কি কোন বেশি দূরে যাওয়ার দরকার নাই বাপ রে বাপ একটু জ্যামজুম যদি লাগে আর কি কোম্পানিগুলো যখন ছুটি হয় জেমজুম লাগে বেডিনতে সাই ঘর ও ফাড়া দিয়ে বাসা যেত কথা কর না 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 দুই এক এমন কাহিনী হয় নাই আমি আইছি না সাত মাস হইছে আমার লগে দুই দিন কাহিনী হয়ে গেছে আর কি এর হুজুর আর খেজুর মিয়া আরে আরে হুজুর আর বড়ুন মানে কইলো হুম এক্সকিউজ মি সাইড দেন সাইড প্লিজ ডিসাইড দেন রামজিলাম এক্সকিউজ মি ওর্তগিদার বাপ রে বাপ চিন্তা করছেন কইলো প্লিজ হুজুর এক্সকিউজ মি সাইড প্লিজ সাইড সাইড আল্লাহ অন সাইড যদি দিস তো দিস আর নাইলে খবর আছে গোতাটা মারবো এক গোতায় খালো হাসতেছেন আপনারা না এরকম হয় না মনে হয় এই জন্য বলি মা চাকরি করেন পর্দা নিয়ে করেন কোনো অসুবিধা নাই পর্দার সহিত করবেন কোনো অসুবিধা নাই মাঝে মাঝে আমার এলাকা ভালো এই এলাকায় নাই অন্য এলাকায় আমার এলাকার কথা কই মাঝে মাঝে স্কুলের সামনে পোলাফান বন্ধু বান্ধব কয়েকটা মিল্লা দাঁড়ায় থাকে কলেজের সামনে দাঁড়ায় থাকে রাস্তার মোড়ে দাঁড়ায় থাকে কোম্পানির সামনে দাঁড়ায় থেকে ফোলা গো আছে না নাই কথা কয় না কথা কয় না চল্লিশের উপরে বেডা হিলাও খারুতায় কনসেন্ট যাইবেন কই চল্লিশের উপরে বেডা হিলাও খারুতায় আমি যে এলাম খারিত হয়ে তোমার শাশি ভুল হয়ে গেছে গা নাওসবি আসতে না জোরে মানুষ যারা আমাদের পাশে থাকে আত্মীয় স্বজন হয়ে গেছে পাড়া প্রতিবেশী হয়ে গেছে এবার বুড়িমা হাসলেন তো এতক্ষণ একটু কান্দেন এবার বুড়িমা নবীজির রাস্তার মধ্যে কাটা বিছায় আমার নবীজি রাস্তা দিয়ে যায় কাটাগুলো সরে সরায় প্রতিদিন যায় একবার কোনো একদিন ওই বুড়িমাই অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে আমার নবীজি ওই বুড়িমাকে অসুস্থ অবস্থায় দেখে আসছে আমগর রাস্তা যদি কোন বেডি কাটা দিত তাইলে কইতাম তোর কম আছে তোর কাছে আমার কি কম আছে আয়োই জায়গা কথা হ্যাঁ বাপরে বাপ আমার আদর্শ কত সুন্দর আদর্শ দেখেন নবী সুন্নত মানবেন নবীজীর আদর্শ মানবেন আর জীবনে পরিচালিত করবেন এরাই বলে আহলে সুন্নত বলে জামাতের অধিকারের ঠিক না কা আবদুল্লা বাবা ঠিক না জারা নবীর সুন্নত মানে না জারা নবীর আদর্শ মানে না জারা নবীকে মানে না নবী কত সুন্দর কইরা নবী ব্যবস্থা করে দিছে আমরা যে রোজা রাখি ইহুদিরা গবেষণা করছে মুসলমান রোজা রাখে কে লিগে একটু গবেষণা করা দরকার কেড়ে রোজা রাখে এখন দেখা যায় এগারো মাস খাইতে খাইতে আমরা তো আবি জাবি লাবড়া টাবড়া যা আছে পান বিড়ি গাঞ্জা মদ যা আছে সব তো এগারো মাস খায় এখন সারা দিন রমজান হঠাৎ করে পেটে খিদা লাগে আমাদের ভিতরে কিছু রোগ জীবাণু আছে রোগের সাথে কি বলছি জীবাণু আছে রোগ জীবাণু সায়েন্টিস্টরা বলেন ডক্টররা বলেন এই রোগ জীবাণু আপনি যখন খাবার ভক্ষণ করেন ফর এক্সাম্পল আপনার যদি একটা টিউমার হয় অথবা একটা ফুরা হয় আপনি খাবার ভক্ষণ করলে সাথে সাথে ফুরাটা ছোটো হয় না বড় হয় কথা না রে আপনার যদি পিত্তে থাকে পাথর পেটে পাথর থাকে আপনি খাবার খাইলে বড় হবে না ছোটো হবে বড় হবে সুতরাং একটা মাস যখন মুসলমানের বাচ্চারা রোজা রাখে না খায়া থাকে আমাদের রোগ জীবাণুগুলো পেটের ভিতরে পিচের ভিতরে পিত্তের ভিতরে কলজার ভিতরে যে রিক জীবাণুগুলো আছে এইগুলো খাবার পায় না ওই খাবার না পাইতে পাইতে একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ চার সপ্তাহ এক মাস গেলে পড়ে আমার ওই সায়েন্টিস্টটা গবেষণা করে দেখে খালি পেটে থাকলে পরে ওই এক মাস খাবার না পায়া ওই রোগ জীবাণুগুলো ইন্তেকাল করে দেয় সুবার আল্লাহ না জুড়ে আর এই সুরায় এই সুরায় কি করে জানেন কয় না হের বলে গ্যাস্ট্রিক তরে আল্লাহ মরার আগে গ্যাস্ট্রিক আলসার দিয়েই মারা কথা কন যতই কষ্ট হোক রোজা রাখব কি না সামনে রোজা রাখব কি রাখবো না এবার আসেন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ওই ঘটনাটা একটু বলে দেই রে বাবা এবার আসুন নবীজি প্রত্যেকদিন রাস্তা দিয়া কাটা উঠায় যায় আমরা হইলে মুখে দিয়া যতগুলো গালি আছে যতগুলো বকা আছে যতগুলো মায়ের আছে সবগুলো ওই বুড়া মহিলারে দিতে পারতাম আমাদের কোনো কমতি হইতো না এবার বুড়া মা ডাক দিয়া কই are mokka basira আমিও সুস্থ হইলাম ওই মহানবী দেখতে আসছে এবার শোনেন দে বাবা এর আগের ঘটনাতে একটু বলে দিয়ে যায় আমার ওই যখন ওই যখন দয়াল নবীজির দিনের দাওয়াত দিয়ে মানুষ যখন বেশি হয়ে গেছে মানুষ যখন সংখ্যায় বেশি হয়ে গেছে এবার কি করল জান পুরী মহিলাটা দয়াল নবীজির ডরে দয়াল নবীজির ভয়ে মাথায় কিছু কাপড় চুপন নিয়ে গাঠটি বান্ধিয়া সে গাঠুটি বান দিয়া মাথার উপরে নিয়া রাস্তা দিয়া যাচ্ছে এক জায়গায় রাস্তায় জায়গা গিয়া সে ক্লান্ত হইয়া বসে আছে আর সামনের দিকে যাইতে পারে না হাঁটতে পারে না চলতে পারে না এবার আমার সব আমার দয়াল নবীজি রাহমাতুল লিল আলামিন বাচ্চা বন্ধু নবীজি আসলেন আয়েশা বুড়িমালে বললেন ওগো বুড়িমা ও বুড়িমা আপনার মাথার আপনি চলতে পারেন না এই মাথার গাতুরিটা আমার মাথায় দেন এবারে বুড়িমা পাশের নবীজির সাহাবীদেরকে ডাক দিয়া কয় ওরে বাবারা আমি বুড়ি মহিলা আমার মাথার গাতুরি থেকে মাথার থেকে গাতুরিটা কে নিয়েছে কয় গো মা আপনি কেন মুতমক্কা চাইরা চলে যাইতেছেন এই শহর চাইরা কেন চলে যাইতেছেন ও মোহাম্মদ আপনি দিচ্ছে দিনের দাওয়া দিয়ে মানুষের সংখ্যা বাড়ায়া দিছে ওই মোহাম্মদ সবাই আল আমিন বলে ডাকে আর মানে এই জন্য আমি ওই মোহাম্মদের বয়ে আমি এলাকা চাইরা চলে যাইতেছি এবার সাহাবিরা ডাক দিয়া বললেন অগু বুড়িমা আপনার মাথা মুবার আপনার মাথা থেকে সেই মাথা মুবারকের মধ্যে গাটুর তিনি উঠায় নিছে তিনি কয় আমি তো তারে চিনি না আমি তো তারে জানি না এবার সাহাবীরা ডাক দেয়া কয় ও বুড়ি মা তিনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন তিনি আমাদের নবী বিধর্মীদের নবী আকাশের নবী বাতাসের নবী সমস্ত নবীদের নবী নবী দুজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ

আচ্ছা এর আগে আমি বলি এই মুহূর্তে যদি দু একজন বিধর্মী যারা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অনেকেই থাকতে পারে বিধর্মী যারা আছে এই মুহূর্তে যদি মসজিদে ঢুকিয়া দু একজন আমরা বেশি না আমরা ওই গেটের সামনে একটু পশ্চাৎ করে দিতে দাঁড়াইয়া হ্যাঁ তো জীবনে একটা কিলো দিছে না কিউরে হেও সাইব দুইটা মারত এইটা কি নবীর আদর্শ কথা কয় না নবীর আদর্শ আমলার মধ্যে নবীর আদর্শ নাই কে হ্যাঁ করে নাই এইজন্যই আমরা জান্নাতে হয়তো যাইতে পারবো না কথা বুঝিন নাই হ্যাঁ আরে আমার अब्बा জিদারী আমার আম্মা সিরাক হোসেন কবির মনযোগ দিয়ে এবার পারা প্রতিবেশীরে আপনি যদি রমজান মাস ওই যে বলছিলাম রমজান মাসাস্ত্রে আসছে পড়ে সুরা ইফতারি বাটি অন্য এলাকায় পাশের গড়ের বেটা এক গ্লাস পানি দিয়ে ইফতারি করে এর খবর নাই এমন দুই সাইডটা এলাকাত মনে হয় নাই আমি এলাকায় না পুরা এলাকার কথা কইতেছি আছে না নাই হ্যাঁ রোজার মধ্যে এফেক্ট পর্ব আসেন না কোন মুফতি নিয়ে আসতেন একটু দেখায় দেখ আজকে যারা আসছে সবাই মুফতি এই এই সিরিয়ালে মুফতি জহিরুল ইসলাম মুফতি আমুল ইসলাম মুফতি তবিল ইসলাম মুফতি এম এ মজিদ মুফতির একটা কারখানা এখানে আসুন না দেখায় দেন এতগুলি মুফতি এবার দেখায় দেখ আমাকে এই যে আত্মীয় হকটা নষ্ট কইরা ইফতারি তারি না দিয়া আরে এলাকায় ইফতারি দিয়া দিল তার রোজার মধ্যে এফেক্ট আসবে কি আসবে না আরো জুরে এই জন্য ইফতারি দিলে আগে পাবে আমার আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব পাওনাদার হকদার দাবিদার এরপরে পাবে পাড়া প্রতিবেশীরা এরপরে পাবে আমার নিজের সমাজের লোক এরপরে পাবে আমার গ্রামের লোক এরপরে পাবে আমার এই এই ওয়ার্ডের লোক এরপরে পাবে ইউনিয়নের লোক এরপরে পাবে আপনার উপজেলার লোক এইভাবে আপনি একটা একটা সেক্টর আছে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি সেক্টর অনুযায়ী কাজ করতে হবে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে নতুবা ইসলাম আপনার এই বন্দিগীকে সমর্থন করে না আপনি যদি অ্যাসান্নায় ফজরে পড়েন কাজ হইব কথা বলেন কাজার বিষয় আলাদা বলেন আগে কাজ হইব না কি থাকে থাকে এরে সলজুরার মানুষ এরে আমার আব্বা রে তাইলে পাড়া প্রতিবেশীর সামনে প্রথমেই দেখা হইলে হাত তুলে দিব কি জোরে বলেন মিছিলের মতো করে আরো জোরে সে বল জোরে বলেন সালাম দেননি আপনারা সব সালাম খালি হুজুর রে আর সার রে আর বস রে খালি কয় জীবস জীবস কথা শেষ করতে পারে না কয় জীবস জি স্যার জি স্যার জি স্যার আসলাম স্যার রাখি স্যার আসলাম স্যার এই যে রাখি সালাম এটা কি সালাম মূলত আন্তরিকতার সালাম না ডরাইয়া সালাম যদি বসের বসের নিকটস্থ কর্মচারী সালাম দে বসরে বেশি বেশি তাইলে মনে করবেন হ্যাঁ প্রমোশন আশা করতেছি কথা কইনা রে হ্যাঁ আনাইলে চুড়ি চাইবো দুদিন পরে এরপরে মনে করবেন বেশি বেশি সালাম দিতেছে মনে করেন ঘরের বউ কে বেশি বেশি সালাম দিতেছে ঘন ঘন সালাম এটার থেকে দুইটা লক্ষণ বোঝা যায় একটা হয় আপনার সাথে সে রাগ করছে আর না হয় আপনার কাছে সে কোনো কিছু চাইতেছে কথা বলেন না আরে আমার থেকে তো বহুত অভিজ্ঞতা ওয়ালা আমার এখানে আছেন মিয়া কই না কথা বলে বলে আবার যদি মনে করেন এলাকার সুরা বাটপার গাজাকুর মতকুর এরা বেশি বেশি সালাম দেয় হঠাৎ করে শুরু করে তাইলে কি তাইলে লক্ষণটা কি হ্যাঁ লক্ষণ ভালো না খারাপ আন্তরিকতার সহিত যদি হয় লাইভ চলতেছে ভিডিও রেকর্ডিং হচ্ছে কারণ আমরা এমন এক জামানা এসে পৌঁছায় গেছি আমরা বনি ইসরাইলের উন্মতের চাইতে কম না বনি ইসরাইলে আল্লাহ কইছে মুসা নবীর দিয়া আরো অনেক নবীর একটা গরু পাঠাইছে পাল্লা গরু দিয়ে কি করতাম কয় নবী গরু দিয়ে গরু দিয়ে হাল চাষ করবা কয় হাল চাষ করে কি করতাম কয় পেঁয়াজ রসুন লাগাইবা কয় পেঁয়াজ রসুন লাগাই কি করতাম কয় তোমরা এটা তরকারি দিয়ে খাইবা ও তরকারি কেমনে রান্না করতাম কয় আলু দিবা টমেটো দিবা কয় টমেটো আলু পাইতাম কয় কয় চাষ করবা কয় কেমনে চাষ করতাম কয় বীজ রোপণ করতে হইব এই হচ্ছে বনি চাইলের উন্নতির অবস্থা হেরা পেশাইতে পেশাইতে পরে নবীরা ডাক দিয়া কয় আল্লাহ ইতারে নিয়া ইদিকে আপনি ধ্বংস করে দেন বহু নবীর বনি ইসরাইলের বহু নবীর উম্মতে আল্লাহ ধ্বংস করে দেন মাটির সাথে মিশায়া তা আমগর অবস্থাও মনে হয় এরকম হয়ে যাচ্ছে ওয়াজ একটা করলে বুঝে আর একটা ওইদিন এক ঘটনাড়াইছে এক বড় ওইটা জায়গা আমগো কই জান ওরে এই ঘটনা না শুনলে তো আপনি কইবেন যে এতক্ষণ পর্যন্ত আইলে কইবেন হুজুরে এতক্ষণ কইছে পরে যে কি হইছে না হইছে এটা তো বুঝবেন না এই জন্য পুরাটা শোনা দরকার আছে না নাই তবে হ্যাঁ আন্তরিকতার সাথে যদি কেউ হঠাৎ করে সালাম দেয় হঠাৎ করে নামাজ পড়ে হঠাৎ করে ভালো মন্দ কাজ করে তাহলে বুঝবেন আন্তরিকতা যদি থাকে তাহলে সে সত্যিকার সত্যি কারো হয়ে যাচ্ছে কথা বলেন ঠিক না আর আমাদের সমাজে একটা মানুষে ভালো হইতে হঠাৎ করে যদি কেউ নামাজ পড়ে নামাজ হে বলে পড়বো নামাজ কেন তোর নামাজ কি তোর বাফিল করে রাখছে হে বেডা নামাজ নাই মাস্টার সাহেব কি কন নামাজ কি তোমার লেগে লিজ দিয়ে রাখছি আল্লাহ হে বেডেন নামাজ নাই হায় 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 ওই যে আমরা ভাই আর শুঞ্জুর মানুষ এবার আসেন দুই নাম্বারে সেই লোকটা যদি বিপদগ্রস্ত হয় তাইলে বিপদ থেকে উদ্ধার করা এই জায়গার মধ্যে একটা কথা বলতে হয় বিপদে পইরা যদি যায় কই ফর এক্সাম্পল মাস্টার সাহেব পাঁচটা হাজার টাকা দেন মাস্টার সাহেব এমনিতে দেয় আমি শুনেছি এলাকায় কিন্তু এক্সাম্পল দিতে বললাম মাস্টার সাহেব পাঁচ হাজার টাকা দেন কই বোন নাই আছে না নাই কথা বলে না কই নাই কতদূর পরে ডাক দিয়া কই এই বেটা এই তুই তো বিপদে পড়ছো আমার এলাকার মানুষ এখন তো তোরে বিপদ থেকে বাসে আমার কাছে নাই তবে এক লোকের থেকে আরেকজনের থেকে আয়না দেওয়া যায় কয়নার এমনি আইনা দেওয়ান যাই তো না কত আছে সাসা কেমনে আমি তো বড় বিপদেও আছি ক পাঁচশো কত কথা কয়না রে সারা বাংলাদেশে মনে ইত্যাদি নাই আসেনি আসেনি এরা নামাজ পড়ুক রোজা রাখুক জাকাত দেখ মক্কা যাক মদিনা যাক পাঁচশো বার যাওক এক হাজার বাগ ই একটা এবাদত তাদের কবুল হবে না নুন জবর না দুনতান্ন আকার না এন এ না কথা বলেন এরা বলো আগমন বিশেষ অতিথির আগমন হজরত মৌলানা মুফতি আমির ইসলাম আলী সাহেব মার্শাল্লাহ খুব সুন্দর বয়ান করে আপনার আলোচনা শুনবে আমি ইতি জানবো মাত্র দুই নাম্বার বলছিলাম যে বিপদে পড়ছে বেডা এখন তো উদ্ধার করে দিয়ে যাওয়ার লাগবো নাকি নাইলে তো আবার কবিন হুজুর আমরা করতেন বইকে ঢুকে গেলেন গিয়ে উদ্ধার তো করে দেয়া গেলেন আমার নবী কয় কর্জায় হাসানা দিবা কি হাসানা

মুসলমানের বাচ্চা হাসানা হাসানাটা কি আপনি কাউকে কর্জা দিলেন দিয়ে উত্তম যেটা কর্জা দিলেন দিয়ে বললেন এতদিনের ভিতরে আমি তোমাকে এটা শোধ করে দিব ইনশাল্লাহ তুমি এটা নিয়ে যাও বিপদ থেকে তুমি উদ্ধার হও হসপিটালে আছে বিভিন্ন জায়গায় মুসলেকা আছে জামিন আছে আপনি এটা উদ্ধার হোক তবে হারে রে ভাই তবে একটা কথা বলতে হয় তবে একটা কথা বলতে হয় মাস্টার সাহেব পাঁচ হাজার টাকা দিছে পাঁচ হাজার টাকা দিয়ে এমন বিপদে পড়ছে পাঁচ বছর দুইটা হের পিছে পিছে ঘুরে যোতা এক জোর দুই জোর তিন চার পাঁচ জোর ক্ষয় হয়েছে মাস্টার সাহেবের টাকা দিতে না অবশ্য না করে না হয় দেলাই মন কি কয় কয় দেখ দিমু আগামী শুক্রবার এই পাঁচ বছরের ভিতরে কত শত শুক্রবার গেছে হের শুক্রবার আর হইছে না মাস্টার সাহেবের টাকাওয়া দেয় না এই জন্য মাস্টার সাহেব কয় আর পর্যায়ে হাসানা ও দিতাম না সুরটা তো তখনই প্রচলিত হয়েছে ঠিক কি না বলেন তা দোষ কি এক পাটির না দুই পাটি তাইলে কর্জায় হাসানা নিলে সময় মতো পরিশোধ করা লাগবে কি লাগবে না কথা বলেন লাগবে কি লাগবে না ফুপ বাজার বাজার কইরা হে আর ফুপ বাজার যায় না এখন সব বাজার করে পশ্চিম বাজার কথা কয়না রে মনে করেন আমাদের কামাল ভাইয়ের ফার্মেসিতে বাকি নিছে এখন আজাদ ভাইয়ের ফার্মেসিতে ঔষধ খায় কামাল ওইদিকে আর হে যায় আছে না নাই আর এগুলা উদাহরণ দেখাইছি কামাল ভাইয়ের কাস্টমার যদি কেউ আবার বাকি খায় থাকে আবার কই বহুজুর এটা কি কামাল ভাই দিছে নাকি তা এমন কিন্তু না আমি জাস্ট মুখ দিয়ে যেটা বের হয়েছে ফার্স্ট টাইম সেটা আপনাদেরকে বুঝাইছে উদাহরণ দিয়ে সুতরাং ভাইরা আমার তাইলে বাকি গায়ে বাকি দাম লাগবো না না লাগতো না মনে হয় অনেকে আমার কাছে বলছে অনেক ভাড়াটিয়া ঘর ভাড়া রাইখা পালায় গেছে এই ভাড়াটিয়া ভাইয়েরা রাগ করতেছেন অনেকে দোকান বাকি অলিপুরে রাইখা গেছে আপনারা যারা আছেন ভালো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি দোয়া করি করি না জমা পরে দোয়া করি না স্বীকার করে না ফজরের পরে দোয়া করি না না আর করে এ ঠিক করি না তো ফজর আয় না এই জন্য ভাইয়ের শেষ করে দিচ্ছি আল্লাহ একবার যাই হোক আমারে উঠাইলেন কেন আপনারা উঠাইলে সময় ধর দুই ঘন্টা আমার দরকার দেখছেন না তো যাই হোক তাইলে বাকি গইলে টাকা কি দেওয়া লাগবো ঘর ভাড়া থুয়ে কি যাইমু আহা আবার ঘরের মালিক যারা আছেন আরও দুইটা কথা কই কথা বলেন কথা বলেন হেরা ও বাপ রে বাপ আরে বাপ রে বাপ কি তা যে কইতা কইতাম নাকি চাই ঘরের মালিক চায় আরছে কইমু কি এমনে চায় থাকলে কোন যায় হ্যাঁ ঘরের মালিক যারা আছেন আপনারা একটু সদয় হবেন ঠিক কিনা ভাড়াটিয়াদের যে সমস্ত সুযোগ যে সমস্ত যেটি যে সুবিধা এগুলো দেয়া দরকার আছে না নাই ভালো ব্যবহার এলাকায় করা দরকার আছে না নাই আমাদের এলাকা যারা আছেন সবাই আমাদের পাড়া প্রতিবেশী জুড়ে বলেন কি বেশি প্রতিবেশী সে বলো আরো জুড়ে প্রতিবেশী সুতরাং ভাইয়ের আমার তাইলে আইসলাম মাত্র দুই নাম্বারে তিন নম্বরে অসুস্থ হইলে তারে দেখতে যাওয়া আর আমরা অসুস্থ হইলে ভাই শীতলায় ধরছে এখন মরত আল্লাহ আর এইটার জ্বালা আর জানবাস না এটা যদি মরত মরলে বালা আসি কয় না কয় না কয় না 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 কয় না তো সব আল্লাহর অলি বই আছে কয়নি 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 কওয়া যাইব আজকের পর থেকে আর কইবেন আর বলবেন না তাইলে কিছু একটা নবীজি নিয়ে যাইতেন সাথে মগায় কি করে খালি হাতে যায় তবে খালি খালি হাতে আবার মুখে আয় না থাকে এখন খায় খায় পান যদি বিড়ি খায় ঘরের এইটা বিড়ি খায় তাহলে একটা বিড়ি আয় কিন্তু যায় খালি হাতে কি হাতে খালি হাতে আমার তাহলে এই তিন নাম্বার পর্যন্ত থাকলাম আর বাকি হক এবং কর্তব্য দায়িত্বগুলো ইনশাল্লাহ কোনো একদিন জুমায় বলবো ঠিক আছে জুমার বয়ান অনেকগুলো রিকোয়েস্ট আপনাদের আছে যে এটা বলেন ওই বিষয়ে বলেন ওই বিষয়ে অনেকগুলো রিকোয়েস্ট জমা আছে একটা একটা করে বলতে বলতে ইনশাল্লাহ আল্লাহ জানি কোন দিন শেষ করায় আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে সকলে বলুন আমিন যাই হোক আমি আর সময় নিলাম না ভাইজান বসে আছে আল্লাহ যেন আমাদেরকে যতটুকু আলোচনা কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি আমি বলতে পারি নাই আল্লাহ আমাকে দিয়ে বলাইছি আমরা যেন জীবনে আমরা আমল করি আল্লাহ যেন আমল করার তৌফিক দেয় জোরে গান আরো জোরে পারা প্রতিবেশী কারা এবং দায়িত্ব কর্তব্য কিছুটা হইলে